කිව්වනම් හරි මේක පොඩ්ඩක් දෙපැත්තෙන් බ්ලොක් වෙලා මිනිස්සු ඉන්නේ.
স্থানীয় সময় শুক্রবার শ্রীলঙ্কা জুড়ে বয়ে যাওয়া ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে ৩০০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়। এতে দেশটির পূর্ব মধ্যাঞ্চলে ব্যাপক ভূমিধসের ঘটনা ঘটে। এরই মধ্যে বহু মানুষের প্রাণহানি হয়েছে। অনেকে নিখোঁজ থাকায় মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ। নিখোঁজদের সন্ধানে চলছে উদ্ধার তৎপরতা। পোলোনারোয়ায় ভেঙে পড়া সেতুর ওপর আটকে থাকা বেশ কয়েকজনকে উদ্ধার করেছে বিমান বাহিনী। ছাদে আটকে থাকা অনেক পরিবারকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। দেশজুড়ে ক্ষতিগ্রস্ত প্রায় ৪৪,০০০ মানুষের ঠাঁই হয়েছে বিভিন্ন স্কুল ও আশ্রয়কেন্দ্রে। indonesia র সুমাত্রা দ্বীপের পরিস্থিতি আরও ভয়াবহ। আকস্মিক বন্যায় পাহাড়ি ঢলে তলিয়ে গেছে পুরো গ্রাম। মৃতের সংখ্যা ২৫০ ছাড়িয়েছে। এখনও নিখোঁজ বহু মানুষ। ঘরবাড়ি ডুবে যাওয়ায় প্রায় ৩,০০০ পরিবার আশ্রয় নিয়েছে আশ্রয়কেন্দ্রে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় বন্যা কবলিত এলাকায় পৌঁছানো যাচ্ছে না উদ্ধার কাজে ব্যবহৃত ভারী যন্ত্রপাতি। হাত দিয়ে খুঁড়েই কাদামাটি পাথরের নিচে আটকে পড়াদের খুঁজছে সেনা, পুলিশ ও স্বেচ্ছাসেবীরা। এদিকে thailand এর দক্ষিণাঞ্চলের হাত ইয়াইও এখনও হাঁটুপানি ও কাদামাটিতে বিপর্যস্ত। বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক মানুষ। গত ৩ দিনে ৬৩০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ায় পাহাড়ি ঢলে ডুবে গেছে সমতল। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, বন্যায় শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। ক্ষতিগ্রস্ত ৪৫ লাখের বেশি বাসিন্দা। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, মালাক্কা প্রণালীতে মৌসুমি ঝড়ের কারণে শ্রীলঙ্কা, thailand, indonesia ও মালয়েশিয়ায় বন্যা, ভূমিধস বাড়ছে। রাইসা জান্নাত, সময় সংবাদ।